থেকে হস্তান্তর করেন। তার মৃত্যু হয় 7 ডিসেম্বর 1991 সালে এবং তার রাজনৈতিক দলের নাম ছিল বাংলাদেশ জাতীয় পার্টি। 7 নম্বর প্রধানমন্ত্রী সম্পর্কে জানার আগে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। নাম্বার 7, মিজানুর রহমান চৌধুরী। বাংলাদেশের সপ্তম প্রধানমন্ত্রী হলেন মিজানুর রহমান চৌধুরী। 1928 সালের 19 অক্টোবর তিনি চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন। 9 জুলাই 1986 সালে তিনি দেশের প্রধানমন্ত্রীত্বের ক্ষমতা পান এবং 1988 সালের 27 মার্চ তিনি ক্ষমতা থেকে পদত্যাগ করেন। 2 ফেব্রুয়ারি 2006 সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার রাজনৈতিক দলের নাম ছিল বাংলাদেশ জাতীয় পার্টি। নাম্বার 8, ব্যারিস্টার মওদুদ আহমেদ। তিনি হলেন বাংলাদেশের অষ্টম প্রধানমন্ত্রী। 14 মে 1940 সালে তিনি নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মানিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 27 মার্চ 1988 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বের ক্ষমতা গ্রহণ করেন এবং